জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া দরকার বলে মনে করেন ঐকমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক ডক্টর Ali Riaz. বৃহস্পতিবার সন্ধ্যায় জাতীয় সংসদ ভবনের এলডি হলে জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ স্বাক্ষর অনুষ্ঠানের প্রস্তুতি নিয়ে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। জানান, ঐকমত্য কমিশনের মেয়াদ একত্রিশে অক্টোবর পর্যন্ত বাড়ানো হয়েছে। এর মধ্যেই সনদ বাস্তবায়নে কাজ করবে কমিশন। এছাড়া জুলাই সনদে স্বাক্ষর করার সুযোগ পরেও থাকবে বলেও জানান Ali Riaz. এ নিয়ে আরও জানাতে রাজধানীর মানিক মিয়া এভিনিউ থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী সাজ্জাদ হোসেন। সাজ্জাদ, আজ জুলাই সনদের যে আনুষ্ঠানিক স্বাক্ষর অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে সেই সব বিষয়ে বিস্তারিত কি তথ্য আছে আপনার কাছে?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমি এই মুহূর্তে অবস্থান করছি সংসদ ভবন এলাকার মানিক মিয়া এভিনিউ সড়কে। ঠিক আমার পেছনেই কিন্তু দেখা যাচ্ছে যে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আজকে বিকেল চারটায় অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান দুই হাজার পঁচিশ। সকাল থেকেই কিন্তু প্রস্তুতি গ্রহণের কাজ চলছে। এখনও কিন্তু পেছনে স্টেজ এবং যারা অতিথি আছে, আমন্ত্রিত অতিথি, তাদের যে বসার আসন সেগুলো নিয়ে কাজ চলছে। আমরা এখানে এসে দেখি যেটি দেখেছি, ভেতরে যারা কাজের সাথে যুক্ত আছেন তারা কিন্তু কাজ করছে। এখন আমরা এই মুহূর্তে বাইরে অবস্থান করছি। আজকে চারটা বাজে মূল অনুষ্ঠান শুরু হওয়ার কথা থাকলেও তিনটে থেকেই কিন্তু অতিথিরা ভেতরে প্রবেশ শুরু করবেন এবং চারটার সাড়ে তিনটার মধ্যেই কিন্তু সকল অতিথিদের ভেতরে প্রবেশ করা হবে। আরেকটি বিষয়ে জানিয়ে রাখি, গত গতকাল কিন্তু জাতীয় নাগরিক পার্টি ঘোষণা দিয়েছে তারা কিন্তু সনদ স্বাক্ষরের যে অনুষ্ঠান সেখানে অংশগ্রহণ করবেন না, কারণ তারা যে বিষয়টি দাবি করে আসছিল যে সনদের আইনি ভিত্তি এবং সনদ বাস্তবায়নের যে উপায় আছে সেটি সনদে উল্লেখ নেই। এই দুটি বিষয় নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত তারা সনদে স্বাক্ষর করবে না। এখন পর্যন্ত কোন কোন রাজনৈতিক দল সনদে স্বাক্ষর করবে এই বিষয়টি কিন্তু নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। আমরা দেখেছি যে গতকালের আগের দিন বামজোট কিন্তু ঘোষণা দিয়েছিল, ঐক্যমত্য কমিশনের সভাপতি প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টার সাথে যে শেষ দিনের বৈঠক ছিল পনেরোই অক্টোবর, সেই দিন বৈঠক শেষে বামজোটের যে সমন্বয়ক ছিল ফজলুর বজলু ফজলুর রশিদ বজলু, তিনি কিন্তু বলেছেন যে তারা কিন্তু জুলাই সনদে স্বাক্ষর করবেন না, কারণ তারা যে যে বিষয়টি জানিয়েছে যে জুলাই সনদের যে নোট অফ ডিসেন্টগুলো দেওয়া আছে, নোট অফ ডিসেন্টের বিষয়গুলো থাকলে তারা সনদে স্বাক্ষর করবে না। তারা যেটি জানিয়েছে যে সনদ সনদে শুধুমাত্র যে সকল রাজনৈতিক দলগুলো যে সকল বিষয়গুলোতে ঐক্যমত হয়েছিল সে সকল বিষয়গুলোতে যদি অন্তর্ভুক্ত থাকে তারা স্বাক্ষর করবে। কিন্তু আমরা দেখেছি সনদে যে চুরাশিটি বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে, বিগত আট মাসের দীর্ঘ আলোচনায় একশো ছেষট্টিটি প্রস্তাবের মধ্যে যে চুরাশিটি বিষয়ে বেশিরভাগ রাজনৈতিক দল ঐক্যমত করেছে সেই চুরাশিটি বিষয় কিন্তু সনদে অন্তর্ভুক্ত করা হয়েছে।
জি।
এই যে চুরাশিটি বিষয়ের মধ্যে যে সব রাজনৈতিক দলের সহমত ছিল বা একমত ছিল তেমনটি নয়, চুরাশিটি বিষয়ের মধ্যে বেশ কয়েকটিতেই কিন্তু নোট অফ ডিসেন্টের বিষয় আছে।
জি অবশ্যই সাজ্জাদ হোসেন, আপনি এই বিষয়ে তথ্য সংগ্রহ করতে থাকুন, পরবর্তীতে আমরা আবারও যোগাযোগ করব।
এই যে নোট অফ
রাজধানীর মানিক মিয়া এভিনিউ থেকে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের বিস্তারিত তথ্য জানাচ্ছিলেন আমাদের সহকর্মী সাজ্জাদ হোসেন।